সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সীমার কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে ভিডিও করতে যাচ্ছি সেটি হচ্ছে গরু হিটে আসা। প্রথম কথা, আপনারা অনেকেই বলে থাকেন যে গরু হিটে আসে না, গরু হিটে আসে না। তো সর্বপ্রথম যে বিষয়টি আমি আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে, এই যে একটা গরু দেখতেছেন গাভীন, ও একটা বাচ্চা দিয়েছে, এর আগেও ওর ভিডিও দেখেছেন আপনারা। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি কোনো গরু, বকনা গরু বা গাভীন গরু অনেক পরিমাণে হৃষ্টপুষ্ট হয়ে যায়, অর্থাৎ যেটা মোটা তাজা বলে, অনেক মোটা হয়ে যায়, স্বাস্থ্য ভালো হয়ে যায়, তখন কিন্তু সেই গাভীটা হিটে আসতে চায় না বা কনসিভ করতে চায় না। তো আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন যে গরুর এই যে দেখতেছেন গরুর হাড়গুলো, এই যে এর পাঁজরের হাড়গুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, এটি কিন্তু একটি সুস্থ গরুর বা গাভীর লক্ষণ। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যে গরুর যেন এই পাঁজরের হাড়গুলো একটু দেখা যায়, বেশি হৃষ্টপুষ্ট বা মোটা তাজা যেন না হয়ে যায়। এবং গরু কিন্তু হিটে আসার একটি নির্দিষ্ট বয়স আছে, যেমন 18 মাস বয়স হলে কিন্তু গরু হিটে আসতে শুরু করে। অনেক ছোট গরু কিন্তু অবশ্যই হিটে আসবে না। এবং গরু যে দেখতেছেন, এদের যখন দুই দাঁত হবে, অর্থাৎ এদের যে দুধ দাঁত থাকে সেটা পড়ে আবার কিন্তু দাঁত জ্বালায়, সেই দাঁতটা যখন হবে তারপরেই কিন্তু গরু আপনা আপনি হিটে চলে আসবে। হ্যাঁ, একটা কথা কি, বকনা গরু যদি আপনার খামারে থাকে বা আপনার পালে থাকে, তাহলে কিন্তু সে হিটে আসবেই, অবশ্যই আসবে। কেন আসবে না? না আসার কিন্তু কোনো কারণই নাই। তা আপনারা আসলে অনেকেই আর একটা জিনিস ভুল করেন, সেটি হচ্ছে আপনারা গরুকে ভাত, খুদের ভাত বা আমরা খুদের জাউ যেটাকে বলি, যেগুলো আমরা ধান মানে চাউলের মতোই কিন্তু ভাঙা ভাঙা হয় সেটা, তো এই খুদের ভাত কিন্তু আসলে গরুকে আপনারা খাওয়ান, যেটা একদমই উচিত নয় খাওয়ানো। এই খুদের ভাত খাওয়ানো যে কত ক্ষতিকর।
এগুলো যদি আসলে জানতো তাহলে কিন্তু এই খুদের ভাতগুলো কেউ খাওয়াইতো না। তো আসলে মূল কথা কি, গরুর সমস্ত কিছু যদি ঠিক থাকে আপনার গরু কিন্তু এমনিই হিটে আসবে। এখন কথা হচ্ছে তারপরেও এর মেডিসিন আছে, ঔষধ আছে, যেগুলো খাওয়াইলে আসলে গরু খুব দ্রুত হিটে চলে আসবে এবং বড় জোর 7 থেকে 10 দিন টাইম নিবে আপনার গরু হিটে আসার জন্য। আসলে প্রথমেই কি করতে হবে আমি আপনাদের বলে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাদের খেয়াল রাখতে হবে গরুটি ঠিক আছে কি না। এই যেমন যে হৃষ্টপুষ্টকরণের কথা যে বললাম, সেটা যে হৃষ্টপুষ্ট গরু বেশি হৃষ্টপুষ্ট থাকলে কিন্তু গরুর জরাইতে চর্বি জমে যাবে এবং চর্বি জমার কারণে গরু কিন্তু হিটে আসবে না, বা হিটে আসলেও আপনার গরু কিন্তু কনসিভ করবে না। তো প্রিয় দর্শক, যদি আপনারা সঠিক টাইমে সঠিক পদ্ধতিতে গরুকে হিটে আনতে চান তাহলে সর্বপ্রথম আপনাদের কি করতে হবে সেটা হচ্ছে গরুকে অবশ্যই টাইম টু টাইম কৃমিনাশক অর্থাৎ কৃমিমুক্তকরণ করতে হবে, যেটা প্রতি 3 মাস অন্তর অন্তর আপনাদের করতে হবে। তো প্রথমে আপনারা গরুকে কৃমিনাশক ঔষধ দ্বারা কৃমিমুক্তকরণ করে নেবেন এবং তারপরে যেটা দিবেন সেটা হচ্ছে লিভার টনিক এবং জিঙ্ক। লিভার টনিক এবং জিঙ্ক অন্তত পক্ষে 7 দিন আপনারা দিবেন। লিভার টনিক এবং জিঙ্ক আপনারা কৃমিমুক্তকরণের 2 থেকে 3 দিন পর 7 দিন দিবেন। দর্শক বন্ধুরা, এই যে আপনারা জিঙ্কটা দেখছেন, আমি কৃমিমুক্তকরণ করে তারপরে কিন্তু লিভার টনিকটা অলরেডি খাওয়াই ফেলছি। এখন আমরা জিঙ্ক এবং ক্যালসিয়াম দিয়েছি। তো জিঙ্কটা দিবেন হচ্ছে এজিং ভেট, এটা 3 লিটারের, যেহেতু আমার আরও গরু আছে তো এই কারণে আমি একটু বেশি করেই আনছি। আপনারা একটা গরুর জন্য 1 লিটার বরাদ্দ করলেই হয়ে যাবে, 1 লিটার জিঙ্ক এবং 1 লিটার ক্যালসিয়াম এবং হাফ লিটারের একটি লিভার টনিক। তো দর্শক বন্ধুরা, বাজারে আপনারা বিভিন্ন ধরনের জিঙ্ক পেয়ে যাবেন। আপনারা চাইলেই যে কোনো কোম্পানির জিঙ্ক কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা এটা দেখছেন 3 লিটারের একটা জিঙ্ক, এজিং ভেট সিরাপ।
বাইরে টান করলে কি হয়?
এটার দাম নিয়েছে হচ্ছে 750 টাকা। অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু দরকার ততটুকু নেবেন। একটা গরুর জন্য 1 লিটারই কিন্তু যথেষ্ট। এবং আমরা যে ক্যালসিয়ামটা এনেছি সেটা হচ্ছে ক্যালফসভেট উইথ ভাইটারাল। এটা কিন্তু খুবই ভালো মানের একটি ক্যালসিয়াম। এছাড়াও বাজারে আপনারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের ক্যালসিয়াম পেয়ে যাবেন, আপনারা সেগুলো নিতে পারেন এবং অবশ্যই ভালো কোম্পানির দেখে নেবেন, কারণ অনেকেই আছে এগুলো দেওয়ার পর বলবে কাজ হয় না। তারা কম টাকার জন্য কম টাকা দিয়ে কিনবে এবং ভালো কোম্পানি থেকে না কেনার কারণে কিন্তু কাজে দিবে না। তো এইটার দাম নিয়েছে এই ক্যালসিয়ামটি খুবই ভালো মানের একটি ক্যালসিয়াম, এটি আমাদের বাজার দরে নিয়েছে 600 টাকা। তো আপনারা একটু ভালো দেখে ক্যালসিয়াম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাজে দিবে। তো আপনারা জিঙ্ক এবং ক্যালসিয়াম, তো আপনারা জিঙ্ক এবং ক্যালসিয়াম 7 থেকে 10 দিন খাওয়াবেন। খাওয়ানোর পরে কিন্তু মূল যে ঔষধটা সেইটা আপনারা খাওয়াবেন, তাহলে গরু কিন্তু 7 থেকে 15 দিনের মধ্যে আপনার গরু 100% বা একদম শিওর 99% শিওর থাকেন খুব দ্রুতই হিটে চলে আসবে। তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদের সেই ওষুধটা দেখাচ্ছি। এই যে সেই ঔষধটা, যেটা খাওয়ালে আপনার গরু কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে হিটে চলে আসবে। এটা হচ্ছে রিভাভেট AD3 liquid. এটা কিন্তু কোনো ইঞ্জেকশন নয়, এটা হচ্ছে রিভাভেট AD3 liquid. আপনারা আবার একটু ভালো করে দেখেন, 100 ml এর একটি ভাওয়েল রিভাভেট AD3 liquid. হিটে আসার জন্য খুবই ভালো একটি AD3। এটার মার্কেট প্রাইস হচ্ছে 240 টাকা। এলাকা বেঁধে কিছু কম বা বেশি আপনাদের কাছ থেকে কিন্তু নিতে পারে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই AD3টা আপনারা একটা প্রাপ্তবয়স্ক গরু হিটে আনার জন্য 5 দিন পর পর 50 ml করে আপনার গরু গাভীকে খাওয়াই দিবেন। 5 দিন পর পর 50 ml করে আপনার গাভীকে খাওয়াই দিবেন। আশা করি আপনার গরু খুব দ্রুত হিটে চলে আসবে। আপনাদেরকে আমি খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি যে একটা গরু খুব দ্রুত 5 থেকে 10 দিন বা 7 দিনের মধ্যে কিভাবে আপনারা গরুকে হিটে নিয়ে আসবেন তার সম্পূর্ণ ধারণা এবং সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যদি আমাদের এই ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং যাদের গরু হিটে আসে না তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমাদের এখন বাংলাদেশে বর্তমানে একজন ডাক্তারকে বাড়িতে আনতে গেলেই কিন্তু 1000 টাকার খরচ। যদি সেই খরচটা বাঁচিয়ে তারা গরুকে নিজেরাই ঔষধ দিতে পারে তাহলে কিন্তু আর ডাক্তার খরচ পোহানো লাগতেছে না। সিম্পল বিষয়গুলোতে অবশ্যই ডাক্তার প্রয়োজন, সেটা গুরুত্বপূর্ণ যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে, তাছাড়া কিন্তু অবশ্যই না। তো প্রিয় দর্শক, এরকম গরুর বিষয়ে, গাভী বিষয়ে আরও বিভিন্ন রকম তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।